একদিন রানী স্নান করতে গেলেন এবং সাধুকে খাবার দিতে ভুলে গেলেন। খাবার এলো না কেন? এরপর সাধু ভাবলেন যে তিনি নিজে প্রাসাদে গিয়ে দেখবেন কেন খাবার আসেনি। তারপর তিনি প্রাসাদে পৌঁছে গেলেন। যখন তিনি প্রাসাদের ভিতরে পৌঁছালেন, তার চোখ পড়ল রানীর দিকে। তার লম্বা ঘন কালো চুল তার কোমরে রয়ে যাচ্ছে, তার ছিদ্র করা চোখ যা তাকে দেখলেই আঘাত করতে পারে। রানীর এমন সুন্দর রূপ দেখে সে সন্ন্যাসী উঠে পড়ল। সে গিয়ে রানীর সৌন্দর্য সন্ন্যাসীর মন ছুঁয়ে গেল এবং সে কিছু না বলে তার কুঁড়ে ঘরে ফিরে গেল। সন্ন্যাসী তার সৌন্দর্য ভুলতে পারেনি। রানীর মুখমণ্ডল এবং তিনি খাবার ছেড়ে দিয়ে অনেক দিন নিজের কুঁড়ে ঘরে থেকে গেলেন। তিনি এমন কিছু খাননি যার কারণে তিনি খুব দুর্বল হয়ে পড়েন। তারপর কিছুক্ষণ পর রাজা ফিরে আসেন এবং সন্ন্যাসীর অবস্থা জানতে পারলেন। তিনি সোজা সন্ন্যাসীর কাছে গিয়ে বললেন, হায় ভগবান, কি ব্যাপার, কি হলো তোমার, আর তুমি এত দুর্বল হয়ে গেলে? কোন গভীর চিন্তায় ডুবে আছো? আমি কি তোমায় কোনো ভুল করেছি? আমি কি কোনো ভুল করেছি? তখন ঋষি বললেন, না রাজামশাই, আপনি কোনো ভুল করেননি। একথা শুনে রাজা বললেন, তাহলে ব্যাপার কি বলুন, আমি অবশ্যই আপনার সমাধান করার চেষ্টা করব। রাজাকে বললেন, অপূর্ব সুন্দর দেখ সৌন্দর্য দেখে তোমার রানীর সৌন্দর্য আমি মুগ্ধ হয়েছি এবং এখন আমি রানীকে ছাড়া বাঁচতে পারি না। এ কথা শুনে রাজা আশ্চর্য হয়ে গেলেন এবং কিছুক্ষণ ঘুমিয়ে থাকার পর রাজা তপস্বীকে বললেন, আমি শুনে সন্ন্যাসী খুব খুশি হলেন, রানীকে দেবেন। তারপর রাজা সন্ন্যাসীকে প্রাসাদে নিয়ে গেলেন এবং রাজা ও সন্ন্যাসী যখন প্রাসাদে পৌঁছালেন, সেদিন রানী তার সবচেয়ে সুন্দর কাপড় জামা এবং গহনা পরেছিলেন। তারপর রাজা রানীর কাছে গেলেন। রাজা বললেন, রানী তা রাজা বললেন, রানী, যে এই সন্ন্যাসীকে আমরা সাহায্য করা উচিত। তিনি খুবই দুর্বল অবস্থায় আছেন এবং আমি চাই না যে একজন বুদ্ধিমান ব্যক্তিকে হত্যার কলঙ্ক আমার মাথায় পড়ুক। রাজার কথা শুনে রানীকে রাজার কথা শুনে রানী রাজাকে জিজ্ঞাসা করলেন, এর কারণ কি এই সন্ন্যাসীর এই দুঃখ?
তাই রাজা রানীকে বললেন, তোমার অপরূপ সৌন্দর্যে সন্ন্যাসী পাগল হয়ে গেছে। রাজার কথা শুনে রানী বললেন, রাজা চিন্তা করবেন না, এখন তুমি আমার উপর সব ছেড়ে দাও। আমি জানি এখন তুমি এখন তোমার উপর আমার যা করণীয়, সন্ন্যাসী হত্যার পাপও আমার হবে না, আমার পবিত্র ধর্মও নষ্ট হবে না। রানীর কথা শুনে রাজা রানীকে সন্ন্যাসীর হাতে তুলে দিলেন। এরপর সন্ন্যাসী রানীকে কুঁড়ে ঘরে নিয়ে গেলেন। রানী সন্ন্যাসীর কুঁড়ে ঘরে পৌঁছে রানী সন্ন্যাসীকে বললেন, আমাদের ঘরে থাকতে বললেন, আমরা এই কুঁড়ে ঘরে থাকতে পারি না। এই কথা শুনে সন্ন্যাসী রাজার কাছে গিয়ে বলল, হে মহারাজ, আমাদের থাকার জন্য একটি ঘর দরকার। সন্ন্যাসীর কথা শুনে রাজা তাদের জন্য একটি ঘরের ব্যবস্থা করলেন। তারপর সন্ন্যাসী তাদের দিকে বাড়িতে পৌঁছে গেলেন। রানী রানী সন্ন্যাসীকে নিয়ে সন্ন্যাসীর বাড়িতে পৌঁছায় এলে রানী সন্ন্যাসীকে বললেন, এই বাড়িটা খুবই নোংরা এবং এর অবস্থা খুবই খারাপ, আমি এই বাড়িতে থাকতে পারবো না। একথা শুনে সন্ন্যাসী আবার রাজার কাছে গিয়ে বললেন, আপনি আমাদের যে ঘর দিয়েছেন তার অবস্থা খুবই খারাপ। সন্ন্যাসীর কথা শুনে রাজা ঘরের অবস্থা ঠিক করলেন। তারপর রানীর ঘরের ভিতর গিয়ে স্নান করে বিছানায় এলেন। তারপর সন্ন্যাসীও বিছানায় এলেন। এরপর রানী ঋষিকে বললেন যে, আপনি জানেন আপনি কে এবং আমি কি হয়ে গেছেন, আপনি কি হয়ে গেছেন। দূর দূরান্ত থেকে জ্ঞান অর্জন করতে এবং মানুষকে সত্যের দিক শিক্ষা দিতেন এবং সবাইকে পথ দেখাতেন, মানুষের সমস্যার সমাধান করতেন, যাকে সবাই গুরু বলে মনে করতেন, যাকে সবাই ভগবান হিসেবে চাইতেন। আর আজ তুমি লালসার কারণে আমার দাস হয়েছ। রানীর এই কথা শুনে ঋষি চমকে গেলেন এবং বুঝতে পারলেন যে তিনি একজন ঋষি আছেন এবং তিনি এইসব কি করছেন। তিনি এই সমস্ত আরাম আয়েশ ছেড়ে শান্তির সন্ধানে বনে গেলেন। তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন এবং চিৎকার করে বলতে লাগলেন। রানীকে বললেন, আমায় ক্ষমা করুন রানী, আমি কি করতে যাচ্ছি, আমি তোমাকে এখনই রাজার হাতে তুলে দেব। সন্ন্যাসীর কথা শুনে রানী সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, সাধু মহারাজ, একটি প্রশ্ন হলো আমার মনে উদয় হলো, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। রানীর কথা শুনে সন্ন্যাসী বললেন, জিজ্ঞাসা করো, তোমার প্রশ্ন কি? তখন রানী বললেন, সেদিন তুমি যখন খাবার না পেয়ে খুব রাগ করেছিলে, তখন দেখলাম তোমার এই রূপ প্রথমবার, আর তারপর থেকে তোমার আচরণে পরিবর্তন অনুভব করেছিলাম। এটা কেন হলো সাধু মহারাজ? তুমি এত রেগে গেল কেন রানী?
এটা শুনে সন্ন্যাসী রানীকে বুঝিয়ে বললেন, আমি যখন বনে সময় মতো খাবারও পেলাম না, কিন্তু রাজপ্রাসাদে এসে প্রাসাদে এসে সব আরাম আয়েশ পেলাম। তারপর এই সব আরাম আয়েশে মোহাবিষ্ট হয়ে পড়লাম, ফাঁদে পড়লাম, হয়ে গেলাম, এটার সাথে লেগে থাকলাম এবং তারপর আমি সেটা পাওয়ার জন্য লোভী হয়ে পড়লাম এবং যখনই তা পেলাম না তখনই আমার ভিতরে ক্ষোভের উদয় হলো। তখন সন্ন্যাসী বললেন, রানী, সত্যই কথা হলো ইচ্ছা পূরণ না হলে রাগ উঠে এবং যদি বাসনা পূর্ণ হলে ক্ষোভ হয়, যদি বাসনা পূর্ণ হলে লোভ হয়। তখন সন্ন্যাসী রানীকে বললেন, এই কামনার পূর্ণতাই আমাকে কায়েম দ্বারস্থ করেছে এবং আমি আপনার প্রতি আকৃষ্ট হয়েছি। এরপর সন্ন্যাসী রানীকে নিয়ে গেলেন। রাজা বললেন, রাজা আমাকে ক্ষমা করুন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখানে আপনার রানী, আমি এই সব চাই না। আমি আমার ইচ্ছার প্রভাবে এই ভুল করে ফেলেছি, আমার জীবন নষ্ট করতে যাচ্ছিলাম, কিন্তু এখন আমি। তারপর সন্ন্যাসী বললেন, মহারাজ, মানুষের সর্বনাশের কারণ হলো তার চারটি অভ্যাস এবং পৃথিবীর প্রত্যেক মানুষের মধ্যে এই চারটি অভ্যাস রয়েছে, কিন্তু যে ব্যক্তি এগুলো নিয়ন্ত্রণ করে সে দুঃখ কষ্ট থেকে রক্ষা পায়। যে ব্যক্তি অক্ষম এই চারটি খারাপ অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে সর্বনাশের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এ কথা শুনে রাজা বললেন, মহারাজ, দয়া করে আমাকে সেই চারটি অভ্যাস বলুন একজন মানুষকে নষ্ট করে। তখন সন্ন্যাসী রাজাকে একজন ব্যক্তির সর্বনাশ করতে বললেন, খারাপ অভ্যাসের কথা বললেন। হে মহারাজ, প্রথম অভ্যাস যা একজন মানুষকে ধ্বংস করে তা হলো ইচ্ছার কারণ কামনাই। পৃথিবীর প্রতিটি মানুষের প্রথম দোষ এবং যে ব্যক্তি তার কামনাকে নিয়ন্ত্রণ করতে অক্ষম সে জীবনের যে কোনো প্রান্তের সমস্যায় পড়বে, সে সফল হতেও সক্ষম নয় তার ক্ষেত্রে, কারণ তার একটি ইচ্ছা পূরণ হওয়ার সাথে সাথে সে অন্যটির দিকে অগ্রসর হতে শুরু করে এবং দ্বিতীয়টি পূরণ হওয়ার সাথে সাথে তার মনে তৃতীয় ইচ্ছা জাগ্রত হয় এবং এটি করতে গিয়ে সে তার ইচ্ছার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মানুষ কোনো না কোনো জালে আটকে থাকে এবং অসুখী থাকে। সেই কারণেই যখন আমরা আমাদের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ পাই তখন আমরা আমাদের মনকেও নিয়ন্ত্রণ করি এবং যখন আমাদের মন আমাদের নিয়ন্ত্রণ করতে থাকে তখন আমরা সুখ পাই।
সন্ন্যাসী বললেন, হে মহারাজ, দ্বিতীয় যে অভ্যাসটি মানুষকে ধ্বংস করে তা হলো কাম। আমাদের মনের মধ্যে যে কামনায় উদয় হয় তা থেকে লালসার জন্ম হয়। যেমন কামনার শেষ নেই এবং মানুষ লালসার ফাঁদে পড়ে যায়। লালসার প্রভাবে পড়ে মানুষ কিছুই দেখতে পায় না। আজ পর্যন্ত যত যুদ্ধ হয়েছে তার মূল কারণ নারীকে পাওয়া আকাঙ্ক্ষা। নারীর প্রেমে প্রভাবিত হয়ে রাজা সম্রাটরা করেছেন। আজকের আগে অনেক কিছু যে রাবণ সব যুদ্ধ করেছিল, সেও ছিল পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষ, কিন্তু সেও মা সীতার সৌন্দর্যের ফাঁদে আটকে গিয়ে সব কিছু নষ্ট করে দিয়েছিল। একজন নারী তার মৃত্যুর কারণ হয়ে উঠেছিল। অনেক রাজা এবং অনেক মহারাজা রয়েছে, এর কারণে সম্রাটরা যুদ্ধে হেরে যান, কারণ এই লোকেরা শুধু নারীতে নিয়ে ঠাট্টা করতে করতেই রয়ে গেছে। আল্লাহ নারীকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে সমৃদ্ধ করার জন্য, কিন্তু আজকাল মানুষ তাকে তাদের লালসার শিকারে পরিণত করছে এবং তাকে বিনোদনের মাধ্যমে মনে করতে শুরু করেছে। এবং যখন তারা মনে করে যে এটা তাদের যদি বিনোদন পায় না, তারা পাগল হয়ে অনেক কাজ করে। এই জন্য হে মহারাজ, যতটা সম্ভব লালসা থেকে দূরে থাকা উচিত। তখন সন্ন্যাসী বললেন, হে মহারাজ, তৃতীয় অভ্যাস যা মানুষকে ধ্বংস করে তা হলো ক্রোধ। কারণ যখন কোনো মানুষের সাথে লালসা পূর্ণ না হলে তার ভিতরে ক্ষোভের সৃষ্টি হয় এবং মানুষ যখন রেগে যায় তখন তার নিয়ন্ত্রণ থাকে না এবং তখন রাগ করে। সে ভুল অনেক সিদ্ধান্ত নেয়, সে অনেকে অন্য সে অন্যের ভালো মন্দ বলে এবং যখন তাদের রাগ কমে যায় তারা তাদের ভুল বুঝতে পারে, কিন্তু ততক্ষণে সব কিছু নষ্ট হয়ে যায়। রাগের কারণে মানুষের অনেক কাজও নষ্ট হয়ে যায়। যখন মানুষের মধ্যে রাগ তৈরি হয়, কেউ রাগ করলে সে ভিতর থেকে খুব দুর্বল হয়ে পড়ে এবং একজন দুর্বল মানুষ কিছু করতে পারে না, সে কখনোই সফলতা অর্জন করতে পারে না। রাগ আমাদের মধ্যে উত্তেজনা তৈরি করে এবং আমরা একবার টেনশন পড়লে আমাদের পুরো জীবন নষ্ট হয়ে যায়। এমনকি এমনই ঘটে। তখন সন্ন্যাসী বললেন, হে মহারাজ, চতুর্থ অভ্যাস যা মানুষকে ধ্বংস করে দেয়, লোভ। লোভের ফল সবসময় খারাপ। লোভের ফাঁদে পড়ে আমরা অনেকের সাথে খারাপ কাজ করি। কথায় আছে না, লোভে পাপ, পাপ মৃত্যু। এমন সময় অবশ্যই প্রত্যেক মানুষের জীবনে আসে যে যখন লোভী হয়ে ওঠে এবং আরও কিছু পাওয়ার আকাঙ্ক্ষায় সে তা করে। এমন কিছু কারণে এমন কিছু যার কারণে সে তার যা ছিল তা হারায়। কারণ মানুষের ইচ্ছা পূরণ হওয়ার সাথে সাথে তার লোভ বাড়তে থাকে এবং তার মনের অনেক জন্ম ক্ষোভ জন্ম নেয়। লোভী ব্যক্তি সফলতা থেকে অনেক দূরে থাকে, কারণ একটি একদিন না একদিন লোভের শত্রু দেখা দেয়। যদি আমরা সময় মতো লোভ ত্যাগ করি এবং এর ফাঁদে আটকা না পড়ি, তবে আমরা একজন সফল ব্যক্তিত্ব হব। অতএব সন্ন্যাসী রাজাকে বললেন, হে মহারাজ, যদি আমরা এই চারটি অভ্যাস ত্যাগ করি তাহলে জীবনের সফল হওয়া থেকে তাকে কেউ আটকাতে পারবে না। যে কেউ অভ্যাসগুলো ত্যাগ করবে না তাকে জীবনে নষ্ট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি সন্ন্যাসী হয়ে এই ফাঁদে আটকা পড়েছিলাম, তাই একজন সাধারণ মানুষ এর থেকে পালাতে পারে না। সেই জন্য সে মহারাজ, একজন মানুষের সবসময় এই অভ্যাসগুলো এড়িয়ে চলা উচিত। বন্ধু, আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন আর আমাদের সাথেই থাকুন, কারণ আপনারা সাথে না থাকলে আমরা একেবারেই চলার অনুপ্রেরণা পাই না। তাই ভিডিওটা লাইক করে আমাদের কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তী ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।